তোমাকে ডাকি যদি একবার আল্লাহ, আমাকে কাছে টানো।
আল্লাহুম্মা আমিন। আল্লাহ এই যে ফাতিহা শরীফ পাঠ করা হলো, মাওলা ভুল ত্রুটি বেদবি মাফ করে, মুর্শিদ কেবলাকে উসিলা করে আল্লাহ ফাতিহা শরীফকে কবুল মঞ্জুর করে সব নজরানা পৌঁছায় দে। হযরত মুজাদ্দিদ সাহেব, হযরত নকশবন্দিয়া সাহেব, হযরত বড়াব্বা হুজুর, বড়াম্মা হুজুর, দাদা হুজুর, দাদি আম্মা জান, পীর সাহেব কেবলা, পীর আম্মা জান, এনাদের হুজুরি, এনাদের নেক জুতি দিলের বরকতে তরিকায় দাখিল করো, তরিকায় ফায়দা দে, ফায়েজ দে, ভুজ সুজ খুলে দে, তারাক্কি দে, উন্নতি দে, আর মৃত দম পর্যন্ত তরিকায় কায়েম রাখো। আমিন আমিন সুম্মা আমিন। হাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
তাহলে বাতাসের সবক তো তোমরা পার হচ্ছেন নাকি? তোমার তো পার আছে, তোমার পানি সবক না? তাহলে বাতাসের সবকে, বাতাসের সবকের যে মরাকাবাটা, সেটা জিকির কোনটা কোনটা থাকিচ্ছে? সর্বশরীর ঘিরা ঘাড়া বাতাস ভরা।
ঘিরা ঘেরা সেই বাতাসের মুখ সেই মুখে আল্লাহ
তাহলে বাতাস শরীরের মধ্যে যেটা আছে, এই বাতাসের সাথে কিন্তু জিকির সেটিং হয়ে যাচ্ছে। মশাহেদা কিন্তু এটাই আসছে, বাতাসের সাথে জিকিরটাও মিশে যাচ্ছে। তাহলে বাতাসের সাথে যদি জিকিরটা মিশে যায়, শয়তান এখন যাবে কোন দিক দিয়ে? ওদিক একবারে বেড়া পড়ে গেল। ওই বেড়ার মধ্যে আর কোনো দিক দিয়ে আর যাওয়ার ওর কোনো বুদ্ধি নেই। এজন্য হজরতে পীর ডাক্তার কাহারুল্লাহ রহমতুল্লাহ আলাই উনি বলছে, তোমরা সব সময় চিন্তার মধ্যে থাকো। কিসের মধ্যে? চিন্তার মধ্যে, মানে মোশাহেদা। মোশাহেদা করো। জিকির জি করলেন, কাক ডাকছেন? আল্লাহ জিকির করছি, কোনটা কোন দিক হয়ে? আল্লাহ জিকির, আল্লাহর জিকির করবে গেলে তো আল্লাহর দিক হওয়া লাগবে তো। তো কোন দিকে আল্লাহ আছে? আল্লাহ তো সব দিকে, তো তুমি কোন দিকে হয়েছিল? তোমার তো দিক ঠিক করা লাগবে। তাই কোনটা ঠিক করবো? ভিতরে, বাইরে ঠিক করার কিছু নেই, ভিতরে। ভিতরে আমার এই যে বাতাস আছে, ভিতরে কলব আছে, ভিতরে সাহার অগ আছে, এগুলার মধ্যে আল্লাহ আছে। তাহলে বাতাসের সাথে যখন আমরা জিকির সেটিং করে নিচ্ছি, নিয়ে যখন আমার মুখ দিয়ে ওই সাউন্ডটা বের হচ্ছে, নিঃশ্বাসটা বের হচ্ছে, বাতাসের সাথে জিকিরের সাউন্ডটা বের হচ্ছে, মানে ওই ওই বাতাসটাও বের হয়ে আসতেছে আল্লাহর জিকিরের ধ্বনিতে, তাহলে আল্লাহ ওই মানুষের উপর বেজার হবে না খুশি হবে? খুশি হবে। খুশি হয়ে আল্লাহ তোমার কি সমস্যা সেগুলো সমাধান আল্লাহই করে দিবে। কিন্তু এমনি খালি এলে পাতারি খালি জিকির করে চলে যায় কোনো লাভ নেই। খেয়াল করতে হবে, দাঁড়াও, পারাপারি নাই কোনো। তুমি যে আল্লাহ স্মরণ করতেছ, তোমার সেই শরীরের মধ্যে অনুভূতি মিলাও, মিলাও, মিলা মিলা দেখো অনুভূতি আসতেছে কিনা, হচ্ছে কিনা। আল্লাহ তো যাচ্ছে আসছে ভিতরে, আল্লাহর নূর যাচ্ছে আসিচ্ছে ভিতরে। তাহলে আমার ভিতরে অনুভূতি হলো কিনা, না এমনি খালি আমি ডাকলাম, শুয়ে আছি, যখন বিছানায় শুলাম তখনও লা ইলাহা ইল্লাল্লাহ নিঃশ্বাসের সাথে এটা করতে থাকলাম জিকিরটা। তাহলে এই জিকির যখন নিঃশ্বাসের সাথে করতে আসি তখন আমার ভিতরে অনুভূতি আসবে, আমার ভিতরে ধ্যান খেয়াল আসবে, এগুলো আশা লাগবে। এমনি খালি নকল করে পাশ হয়ে হিংসা করে না, কে আছে সেটা করছি না, কিন্তু একদল দেখা যায় তো একেবারে সব সবক পাস, কিন্তু হিংসায় একবারে মনে করেন পায়ের তলা থেকে চান্দির চুলের আগাছা পর্যন্ত একবারে হিংসায় ভর্তি। এটা কোন সবকের মরাকাবা
পায়ের তালু হচ্ছে মাথার ছিল আগা পর্যন্ত। বাতাস
আপনি জানেন না তো, আপনি ফট করে এটা কথা কওয়া ঠিক না। সবকই তো অত দূর লয়, তাহলে ওটা কইবেন কেন?
বাতাসেও আছে, আপনার আবার ওই পানিতেও আছে, আগুনেও আছে। পায়ের তলা হতে মাথার সাইড
ওটা হলো সীমানা, সীমানা, বাতাসের সবকের সীমানা।
পায়ের তলা মাথার চাঁদের ছিল আগা
পায়ের তলা হইতে মাথার চান্দি চুলের আগাছা পর্যন্ত সীমানা এটা। আর মরাকাবা হলো ওটা সারা
সর্বশরীর।
সারা শরীর ঘিরে ঘাড়া, বাতাস ভরা, সেই বাতাসে মুখ ভরা, সেই মুখে আল্লাহর জিকির করা।
আর এটা হলো সীমানা, মানে মোকাম সীমানা, এ পর্যন্ত মানে তোমার অবস্থান যাওয়া আসা হবে। আস্তে আস্তে এখন ভিতরে প্রবেশ করাচ্ছে, ভিতরে মাথার স্যান্ডি চুলের আগাছা পর্যন্ত তোমার সীমানা, ওই পর্যন্ত তোমার বেড়া, এর মধ্যে তোমার এই নফির চাকাটা ঘুরতে থাকবে। শেষ রাতে যে নফি করবেন, এই নফির চাকা এবং জিকিরের যে মালাটা, এটা ওই পর্যন্ত ঘুরতে থাকবে। এই সীমানা হলো পায়ের তালু হইতে মাথার স্যান্দি চুলের আগাছা পর্যন্ত, আর মরাকাবা হলো ওটা। তাহলে মরাকাবা যখন তুমি মরাকাবা খেয়াল করবেন, তাহলে মরাকাবা যখন খেয়াল করতেছ তখন তোমার নিঃশ্বাসের সাথে মানে বাতাসের সাথে আমার যে জিকিরটা এটা এটা সেটিং হচ্ছে কি না, এটা আমাকে ফলো রাখতে হবে। এটা অনুভূতির সাহায্যে বুঝ আসবে। এটা ডাইরেক্ট আসে হাতুড় দিয়ে বাড়ি দিবে না, বাতাসত বাড়ি দিয়ে করবে না, তাহলে কি করবে, অনুভূতি আসবে ভিতরে। আর ভিতরে যত রকমের কুখায়েশ কু লালচগুলো আসলো, নফসের সবকে প্যালিশ হবে আর বাতাসের সবকে মিশে যাবে, একবারে একদম মিশে শেষ হয়ে যাবে। মানে হিংসা অহংকার লোভ লালসা এল্লার কোনো আর বালাই থাকবে না, এগুলো একেবারে ফিনিশ হয়ে যাবে। সুবহানাল্লাহ। ফিনিশ কে করবে? আল্লাহ। আমরা কর্ম করব, আল্লাহ ফিনিশ করবে মুর্শিদের উসিলায়। এভাবে যদি সবক খেটা না এগায়, এমনি খালি মুখস্থ করেছে, যে তরিকার দর্পণ আছে, তরিকার দর্পণ অনেকে মুখস্থ করেছে, একবারে মনে করেন সুন্দর করে মুখস্থ করেছে। এই মুখস্থ তো করলুলে তুই মিলা দেখা দিনি আমাকে একটু দেখি, আমি না সস্তা জিনিস মিলাও দিনি দেখি, তোমার শরীরের সাথে মিলাও, মিলান লাগবে তো। আবার আমি পীর সাহেব বলে দাবি করলাম, তো মিলাও দিনি দেখি, পীর সাহেব বলে তো দাবি করছেন, মিলাও। তোমার বাতাসের সাথে বাতাস জিকিরের সাথে ওই বাতাস মিশ্রণ হচ্ছে কি না? কলিন তো সর্বশরীর ঘিরা ঘাড়া বাতাস ভরা, সেই বাতাসে মুখ ভরা, সেই মুখে আল্লাহর জিকির করাতে তোর ভিতরে কি ওই বাতাস কি ভরিছে জিকিরে? ভরা লাগবে তো, ভরলে তো তোমার চাল চলন বোঝা যাবে। তোমার ভিতরে হিংসা অহংকার লোভ লালসা এগুলা কিচ্ছু থাকবে না। মানুষ হয়ে মানুষের শুধু খালি উপকারের ধান্দায় থাকবে, ক্ষতির ধান্দায় থাকবে না। কখনো তার জানতে অজান্তেও সে মানুষের ক্ষতি বা কোনো জীব জানোয়ারের ক্ষতি, কারোই ক্ষতি সে চাবে না, এটা কখনোই সে কামনা করবে না। সবসময় ভালো চাবে, সকলের ভালো চাবে সে। হিংসা অহংকার লোভ লালসা এগুলো কিচ্ছু থাকবে না। বাতাসের সবক হলো প্যালিশ। যেমন দুনিয়ার বুকে আমি এটা বুঝের জন্য কই, সেটা হলো করছি, সেটা যেমন এই যে ভিডিও আমরা এডিটিং করি, লেখা টেখা সব কমপ্লিট হয়ে গেল, কালার টালার যা যাবতীয় যা যা কিছু করার সব কমপ্লিট করা হলো, তাহলে এগুলো একটা করে ফাংশন সেট হচ্ছে, ওটি সেট হওয়ার পরে ওটাকে রেন্ডারিং দিতে হয়।
রেন্ডারিং যখন দেওয়া হলো তখন কি হলো, ওই যে যেটি যে ফাংশন অ্যাড করা হয়েছে ওটা একবারে ওই লাইনে দুটো একবারে প্যালিশ হয়ে একবারে মিক্সার হয়ে যাবে, যে একদম ফিনিশ, আর জোড়া মোড়া কিছু নেই, ক্লিয়ার যাচ্ছে, আর কোনো সমস্যা নেই। তেমনি নফসের সবক হলো এইরকম জাতীয় একটা সাবজেক্ট, সেটা হলো আমার ভিতরে হিংসা আছে, আমার ভিতরে অহংকার আছে, আমার ভিতরে তাকব্বরি, হাম্বরি, গোরসা, রাগ, রিয়া, এই ধরনের জঘন্যতম গুণাগুলো আমার ভিতরে ছিল, এগুলো পালিশ হয়ে যাবে লা ইলাহা ইল্লাল্লাহর ধমকানিতে। এগুলো পালিশ হয়ে যাওয়ার পরে তারপরে তোমার ভিতরে আসবে হলো ওই সবকের হালত, বাতাসের সবকের হালত আসবে। তখন বাতাসের সবক যখন দেওয়া হবে তখন তোমার ভিতরে আস্তে আস্তে আরো মানে ধীরস্থির বুঝ, আরো মানে দীর্ঘস্থায়ী বুঝ, এই ধরনের মানে ঠান্ডা বুঝ, এই ধরনের শরীরের মধ্যে বিভিন্ন রকমের আমলের একটা অনুভূতি ভিতরে প্রবেশ করবে, তুমি বুঝতে পারবে। সুবহানাল্লাহ। আল্লাহ পাক দিবে ওই র্যান্ডারিং এর মতো, ওটা র্যান্ডারিং দেওয়া হয়ে গেল, এখন এখন তোমার ওটা ক্লিয়ার হয়ে গেল, এখন আর ভিতরে ওগুলা থাকলো না। এজন্য যার নফসের সবক হাসিল হয় নাই, এর কোনো সবকই হাসিল হওয়ার সম্ভাবনা নেই, একবারেই নেই হাসিল হওয়ার সম্ভাবনা। নফস আগে ঠিক, তাহলে অন্য সবক হাসিল হতে পারে, নফস ঠিক না হলে অন্য কোনো সবক হাসিল হবে না। মূর্খ কোকানা ভালো করে বুঝেন লাগবে আবার। সেটা হলো কবরে যদি তুমি মাপ পাও তাহলে অন্যান্য জায়গা তো মাপ পাওয়ার সম্ভাবনা রয়েছে, আর যদি কবরে মাপ না পাও যেদিকে তোমাকে ছেড়ে দিবে ওদিকেই তোমার বিপদ হবে। নাউজুবিল্লাহ। কাজে প্রথম ধাপ হলো কবর। আমাদের রুহানি জগতে যখন আমরা যাব তখন প্রথম ধাপ হবে আমাদের কবর, মানে কবরের রেখায় চলে আসবে সবাই। আবার আর হ্যাঁ ভুল তো ধরতেই পারবেন, মানে আরেকটা হলো প্রথম ধাপ হলো ইন্টিকাল। যখন আমাদের ইন্টিকাল হবে, মানে ওই যে ওটা আবার মনে মনে করছে হয়তোবা, ওই জন্য ওটা আবার ভিতরে আসলো আর কি। তো প্রথম ধাপ আমাদের ইন্টিকালও আমরা ধরে নিতে পারি। প্রথম ধাপ ইন্টিকাল যখন হবে আমাদের, হ্যাঁ, তখন আমাদের জীবনে একটা কিয়ামত ঘটবে, যে কিয়ামতের নাম বলা হয়েছে কিয়ামতে সগীরা। সুবহানাল্লাহ। এই কিয়ামত ঘটবে। আর কিয়ামতে কবিরা যেটা, সেটা ওই যে আল্লাহ যখন কিয়ামত ঘটাবে, মানে ওই যে দুনিয়া একবারে নিমিষের মধ্যে একবারে উলট পালট হয়ে একবারে শেষ, ওসমিশ হয়ে শেষ হয়ে যায়, তামার ময়দান খাড়া হবে, বিচারের ময়দান হবে, সবাই ওখানে উঠবে, এরকম ধরনের ইয়া আছে। আর কিয়ামতে সগীরা হলো প্রতিটা মানুষের জীবনে আসবে এটা এই ইন্টিগ্রালের সময়। সেখানে শয়তান আসবে ইমান লুট করার জন্য, ইমান লুট করার জন্য ইবলিস আসবে ওই কিয়ামতের সগীরার সময়। যদি কেউ মনে করি আমরা যে এটাও আমাদের প্রথম সাবজেক্ট ধরতে পারি, রুহানি জগতে আমরা পদার্পণ হওয়ার প্রথম ধাপ হলো ইন্টিকালের সময়, যখন কিয়ামতের সগীরা আমাদের জীবনে আসবে তখন। আর আরেকটা সাবজেক্ট হলো যদি ধরি, সেটা হলো কবরে জিজ্ঞাসাবাদ করা হবে, মান রাব্বুকা, তোমার রবকে, মান দিনুকা, তোমার দিন কি, মান হাজা রাজুল, তোমার হ্যাঁ রাসূলকে। এভাবে যখন বলা হবে তখন সেখানে যদি তুমি প্রশ্নের উত্তর না দিতে পারো তাহলে অবশ্যই সেখানে তুমি ফেল। আর ফেল হলে তো তোমার ওখানে একটা প্রাথমিক অবস্থায় একটা জায়গা নির্ধারণ করে দিবে, তো সেটা হলো জাহান্নামের বিছানা বিছা দিবে। হ্যাঁ, তারপরে বিভিন্ন আযাব গজবের জায়গা, যে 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 পাপী তাকে সেই পাপের সেই সেক্টরে নিয়ে যায় তাকে রাখবে, নাউজুবিল্লাহ কোন। তাহলে সেই হিসাবে এটাও একটা প্রথম স্তর ধরা যায়। রুহানি জগৎ আমরা পদার্পণ হওয়ার প্রথম একটা স্তর কবর হতে পারে। আবার যদি আমরা মনে করি ইন্টিকাল, যখন আজরাইল আসে আমাদের জান কবেজ করবে, তখনও কিয়ামতের সগীরা, তখনও আমাদের এটাও আমরা প্রথম ধরতে পারি। দেখো একটু উনিশ বিশ করলেন দেখে এতগুলো কথা কওয়া লাগলো। আল্লাহ তোমাকে বুঝতে, কারণ মানুষের ভুল ধরতে যায় না, মানুষের যেগুলো তোমার বুঝে হয় সেগুলো আমল করার চেষ্টা করো, আর যেটা তোমার বুঝে ভুল হচ্ছে ওটা চুপ থাকো, সারা রাত যে প্রচার করে অশান্তি সৃষ্টি করো না, গীবতের মধ্যে পড়ো না, ক্ষতি চাচ্ছি না, আল্লাহ হেদায়েত দান করুক, আমিন কর। তোমার বুঝে মনে হচ্ছে ভুল হচ্ছে, আর সে বসে আছে তার বুঝে ঠিক আছে হয়তোবা, তাই ওইভাবে হয়তো বুঝ পাচ্ছে, ওইভাবে ফয়দা ফয়েজ পাচ্ছে, আর তুমি শুদ্ধ করে কেউ ফয়দা ফয়েজ কিছুই পাচ্ছেন না। এই তো তুমি কপাল পোড়া, নাউজুবিল্লাহ পড়া লাগবে। কাজেই খুব সতর্কভাবে এবং সরল সোজা পথ হলো ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের পথ। কাজেই সবকগুলো সরল সোজাভাবে খাটবিন, কোনো প্যাঁচ পুচ নাই। জিকির করা লাগবে, বাতাসের সাথে মিশান লাগবে। কিভাবে মিশাবো দেখি একটু অনুভূতি করি, খেয়াল করি। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
এই জিকির করে তোমার বাতাসের সাথে, জিকির করে নফসের রঙের সাথে, জিকির করে নফসের মোকামের সাথে, জিকির করে যার যে সবক আছে সেই সবকের মোকামের সাথে এবং মরাকাবার সাথে, খেয়ালের সাথে বা তোমার হলো রঙের সাথে, এগুলার সাথে মিশ্রণ করতে হবে, মিশে যেতে হবে। আর প্রথম হাতিয়ার হলো মুর্শিদের সুরুত। ওই সুরুতে খেয়াল করে তার দেলের সাথে দেলটা মিশে দিয়ে ওগুলোর দিকে খেয়াল করতে হবে, তাহলে নেটওয়ার্ক পেতে পারো। টাওয়ার ছাড়া নেটওয়ার্ক পাওয়া সম্ভব নয়, আশা করাও মূর্খামো হবে। আল্লাহ বুঝতে কামিন কর। টাওয়ার যদি না থাকে নেট থাকবে? টাওয়ার হলো জাকেরদের জন্য মুর্শেদ বা মুর্শিদ বা পীর সাহেব বা রুহানি পিতা, যেটাই কও, বা হুজুর, দুই বিদ্যায় পারদর্শী হুজুর তারা, সেটাই বলো, যেটাই বলেন তার সাথে আগে তোমাকে মিশ্রণ হতে হবে, তারপরে তোমার সবকের দিকে খেয়াল করতে হবে, করে তার সবকের সাথে আবার তোমার সবক মিশ্রণ করতে হবে একটা একটা করে। তাহলে কারো চার সবক, পাঁচ সবক, সাত সবক, আট সবক, নয় সবক, তাহলে প্রথম সবক কলবের, তাহলে কলবের সাথে কলবটা মিশাও মোর্শেদের কলবের সাথে, একটা একটা করে এগাও সামনের দিকে। এভাবে মিশাতে মিশাতে যখন আজারার সময় আসেন, অনেক সময় চোখ তেকাও মিশান যায়, বসে আছি একটু গল্প হচ্ছে, আবার এর মাঝখান দিয়ে তুমি ওদিকে মিশাচ্ছি না, মিশা হয়তো বা একটা মানে একটা রায় বের করা লাগবে, বা একটা চিন্তা করতেছি কি কাজটা, এই কাজটা এইভাবে কেমন করে করি, এই একটা চিন্তা করলেন, ওই মোশাহেদা করলেন, ওই যে মিশাতে মিশাতে মোশাহেদা করলেন, ওর মধ্যে দেলের মধ্যে একটা অনুভূতি হয়তো আল্লাহ পাক দয়া করে দিয়ে দিল যে এটা এইভাবে না করে এইভাবেই করো, তাতে ফল হবে। ওইভাবে করলেন, দেখলেন রেজাল্ট হয়ে গেল। কারণ জিকিরের সাথে খেয়াল করলেন, তাতে ওই রেজাল্ট আসলো, আর ওই রেজাল্ট অনুযায়ী যখন হাত লাগালেন তখন ওই কাজটা সাকসেস হবে, হওয়ার সম্ভাবনা পঁচানব্বই পার্সেন্ট। সুবহানাল্লাহ কোন। আর এমনি ওই হো হো করে দৌড়ে ধাপা করে কোনো লাভ নেই। হো করে দৌড়ে ধাপা করে এই যে হাজার হাজার মুরিদ, কিন্তু লগত গুনবে লাস্টে যে পীর সাহেব, মুরিদ হাজার হাজার যাচ্ছে, চল কত কত, আরে পাও এত জোরে সালাম করছে, আমার কালো পাও শালা ফর্সা হয়ে গেল। নাউজুবিল্লাহ, ধীরে কও। এমনই টানাটানি করছে, তার তেল দিচ্ছে, তেল দিতে দিতে মনে করেন পাও একবারে খোয়া ফেলাছে, খোয়া ফেলে আগে পায়েরও সমস্যা দেখা গেছে, কি এক বিপদ। এগুলাই তো হচ্ছে এখন, পীর নামেই তো এগুলাই হচ্ছে এখন বেশিরভাগই। আল্লাহর দিকে ঘুরে দিয়ে তুমি চুপ থাকো, তাহলে তুমি পীর হিসাবে আগামী দিনে আল্লাহই পরিচয় করে দিবে এবং আল্লাহই সেই চেয়ারে বসে রাখবে। সুবহানাল্লাহ কোন। আর নিজে নিজে পণ্ডিতগিরি করলে কিছু থাকবে না, দুদিন পর চাটি ব্যাটি গোল হয়ে ফিনারা জাহান্নামা খালে দিনা ফিহা আবাদানও হতে পারে। হবে কিনা বলতেছি না, আবাদান বোঝেন?
ওটাও হতে পারে, বলা যাবে না। কাজেই সময় থাকতে সাধন করে নাও, সময় ফুরে গেলে আর হবে না। যখন সব ঢিলা হয়ে যাবে তখন কিছু হবে না তোমাকে দেওয়ার। কাজে তাগড়া থাকতে কাম হাসিল করে নাও, তাহলেই বৃদ্ধকালেও শান্তিতে থাকবেন। আল্লাহ শান্তিতে রাখবে। জিম্মেদারি মমিনের, আল্লাহর কুদরত। সুবহানাল্লাহ। মমিন কোনো বিচলিত নাই, কোনো চিন্তা নাই, কিন্তু চিন্তা হবে, আবার চিন্তা নেই, ফয়সালা দিবে আল্লাহ। কারণ মমিনের জিম্মাদার আল্লাহ নিজেই রয়েছে। সুবহানাল্লাহ। তোমার যা সমস্যা হোক না কেন, তুমি জাকের মানুষ, মোর্শেদকে ওসিলা করো, কে কি করলো, কে ভণ্ড করলো, কে কি করলো, ওটা দেখার বিষয় নাই। যাই ভণ্ড করছে ওই শালাই নামাজ কাজা করে বসে আছে, আর তোমার নামাজ কাজা নেই, তাহলে ভণ্ড করছে মানে ওই নিজের অর্গাত পার হচ্ছে না হয়নি। ইসলামে ইসলাম ধর্মের ফতুয়া হলো, তুমি যদি কাফের না হন আর যদি কাকু কাফের কন, তাহলে এসে ঘুরে তোমার উপর পড়বে ওটা। নাউজুবিল্লাহ কন। তাহলে একজন এক ভণ্ড করলেন, ও যদি ভণ্ড না হয় তাহলে ওটা তোমার কাছে ঘুরে গেছে আবার, যে তোমার আমল লেখা হয়ে গেছে যে এই মানুষটা ভণ্ড। নাউজুবিল্লাহ কন। কাজে কিছু কবার গেলেও সাবধানে করতে হবে। এই জন্যে কারো নাম বলার কোনো প্রয়োজন নেই। বোঝানোর চেষ্টা করবেন নাম ছাড়া, আকার ইঙ্গিতে বোঝানোর চেষ্টা করুন, বুঝলে বুঝলো, না বুঝলে তোমার এত দায় পড়েনি হোক বোঝানোর। কারণ হেদায়েত আল্লাহ করবে, তুমি লয়। এ দুনিয়ার বুকেও কোনো পীর কোনো মুরিদক হেদায়েত করতে পারবে না, কোনো আল্লাহর বান্দাকে হেদায়েত করতে পারবে না। পীর শুধু রাহাবার, আল্লাহ তাকে মাধ্যম বানায়, তার কলব আল্লাহ দেখে দিবে কুদরত দ্বারাই। সুবহানাল্লাহ কন। ফয়েজও আল্লাহ দিবে, পীরে ফয়েজ দিবে না। ফয়েজকে দিবে আল্লাহ। পীর হলো টাওয়ার, ওই টাওয়ারে আসা, ওই সফটওয়্যারের ওই সফটওয়্যারের ভিতরে আসা ওই তোমার যতটুক প্রয়োজন ফয়েজ বা ওই ভিডিও যতটুক প্রয়োজন অতটুক ভিডিও ওই মোর্শেদের কলবত আসা গেছে, ওটা তোমার কলবত পার হবে। এভাবে মাধ্যম টাওয়ার বানাচ্ছে আল্লাহ পীরক করক। সুবহানাল্লাহ। আর যদি পীরক যদি একবারে সে জায়গা পৌঁছে দেন তাহলে তো অবশ্যই শিরক হয়ে গেছে, এর মধ্যে কোনো ভুল নেই। তাও আল্লাহর সমকক্ষ যদি করেন তাহলে শিরক হবে না? দিতে পারে তো আল্লাহ, পীরে তো দিতে পারবে না। তাহলে পীরের কাছে যায় কি করবো, আর যাবো না। একদল মুনাফেক কিন্তু এই বুঝের মধ্যেও থাকে, এই বুঝের মধ্যেও একদল মুনাফেক আছে। তাহলে পীরের কাছে যাবো না। দুই একটা মুনাফেক এটিও কোষে যদি লিখে দেওয়া আছে নামাজ কাজা যদি করে, হারাম যদি খাস, হ্যাঁ মিথ্যা কথা কোষ, তাহলে তুই আমার মুরিদ লয়, ইনকে লেখা আছে, তাহলে ওটি যায় কি করবো? তাহলে এটা এটা কত বড় মুনাফেক এটা। তাহলে ওটা কি আমার কথা না আল্লাহর কথা?
আল্লাহর কথা।
তা আল্লাহর কথা পীরে গেছে, আল্লাহ তো তো বান্দাই বলে কবুল করো না, মিথ্যাবাদী।
তুই তো শয়তানের অনুসারী, মিথ্যাবাদী। তো তুই পীরে কেন স্বীকার করে নিবে? পীরে এত গাঁজা খাঁচে পীরে যে ওই নামাজ কাজা করলো, মিথ্যা কথা করলো, সুদ খেলো, ঘুষ খেলো, ও কি মুরিদ হিসাবে পীর কবুল করে নিবে? লিয়ে পীর বিপদত পড়বে। সুদখোর এমন ভাইরাসের ভাইরাস, সত্তরটা গুনাহ করবে। একটা সুদখোর একবার সুদ খেলে, সেটার সবচেয়ে ছোট গুনাহ হলো মায়ের সাথে জেনা করা, নাউজুবিল্লাহ, এত ঘৃণিত গুনাহ। তাহলে ওটা ওই হারামের মধ্যে কিন্তু সুদখোরও আছে, হারামের মধ্যে সুদখোরও আছে, ঘুষখোরও আছে, আবার হারাম কিন্তু মিথ্যা কথাও হারাম, ওটাও আছে। কিন্তু ওটা ওখানে আবার উল্লেখ করেছে মিথ্যা কথাও বলবে না, মিথ্যা কথাও বলা চলবে না। তাহলে এগুলা আল্লাহর বিধান, পীরে তোমাকে শিক্ষা দিচ্ছে। তুমি একবারে তো হতে পারবে না, আস্তে আস্তে হও, সেটা হয়ে আল্লাহর কাছে এইভাবে কানতে কানতে একদিন আল্লাহ পাক তোমাকে দয়া করে ক্ষমা করে দিবে। এটা ওই পীরের চেষ্টা আর আল্লাহর দয়া এবং আল্লাহর রহমত, আল্লাহ একদিন তোমাকে মাফ করে দিবে। সেই ফর্মালিটিগুলো পীরের কলবের মধ্যে আল্লাহ দিয়ে রাখছে, ওই অনুযায়ী তোমাকে কান্দাবে, ওই অনুযায়ী ওই অনুযায়ী তোমাকে জিকির করাবে, ওই অনুযায়ী তোমাকে আমল করাবে। এটা ওই পীরের কাজ। আরো জোল্লা মনে করে দেওয়ার কাজ। এই মিথ্যা কথা কোছেন, মিথ্যা কথা কওয়া হারাম, এই গুনাহের কাজ করেছেন এটা হারাম, এটা করা হবে না। এটা তো পীর কবে তো না করলে কিসের তালিম? আবার তালিমটা কিসের করবেন তুমি? এমনি খালি সুর দিয়ে দিলি না জানার সুর দিয়ে পড়লেন কোরআন। আল্লাহ বুঝতে আমিন কও। এটা করলে হয়ে গেল। তেলোয়াতের এতই সুর, সুরে থাকা কঠিন, কিন্তু তেলোয়াতের এতই সুর, সুরে পরাজিত সৈনিক হয়ে বসে আছে চতুর্দিকে। এই তো তেলোয়াতের সুর। তেলোয়াতের সুর হয়ে যায় মানুষের কাছে যায়, মনে করেন যে চামড়ার টাকা তুলেছে, এটার টাকা তুলেছে, দান করো, লিল্লা বোর্ডিং খুলেছি এটি দান করো, মানে বিভিন্ন ইত্যাদি ইত্যাদি চালায় যাচ্ছে সমানে। এরা কি আল্লাহর প্রতি তাকওয়া রাখছে না কার প্রতি রাখছে?
না, মানুষের প্রতি।
তে সুর দিয়ে কি কি লাভ করলো? আল্লাহ তো বলছে আমি সবকিছুর জিম্মাদার,
সুবহানাল্লাহ।
সবকিছুর জিম্মাদার। আল্লাহ তো বলতেছে আমি মমিনদের সবকিছুর জিম্মাদার, আমি তোমাদেরকে বিজয় দান করব, তোমরা আমার পথে থাকো। তাহলে আমার আল্লাহর পথে যদি আমরা থাকি, আল্লাহ আমাদেরকে বিজয় দান করবে। তাহলে আমরা আবার অন্যজনের উপর নির্ভরশীল হলাম কেন? তাহলে প্যাঁচ আছে না, এটি প্যাঁচ হচ্ছে না? তো তোমার ওই সুর দিয়ে কি করবা? তোমার তো আত্মার শুদ্ধি নাই। তুমি যতই সুর দিয়ে তেলাওয়াত করো, তোমার ভিতরে ঈমান নাই, মানে আত্মার শুদ্ধি নাই। তোমার মধ্যে থেকে মিথ্যা কথা বের হয়ে আসতেছে, তোমার মধ্যে থেকে মানুষের ক্ষতি সাধন বের হয়ে আসতেছে, তোমার মধ্যে থেকে হ্যাঁ একজন একজন অকজীবী ভণ্ড করছেন, নামাজি মানুষকে ভণ্ড করছেন তুমি। এই মৌলবীরা ভণ্ড কয় না কয় না? পীরের দরবার গেলে ভণ্ড কয়, এটা কয় ওটা কয়, কয় না কয় না এই মৌলবীরা? তাহলে এই মৌলবীরা এই যে এল্লা করছে, তাহলে ওর ভিতরে ইমান আছে?
ওই টুপি মাহাদ্দে সুন্নতি লেবাসে ঘুরতেছে, নামাজ কালাম পড়তেছে, তোর মতো যায় চামড়ার টাকা তুলছে না তো। পীরের দরবারে এরা যা চামড়ার টাকা তোলায়,
না।
পীরের দরবারের মুরিদেরা যায় কি ওই প্রতিদিন যায় বিভিন্ন জায়গা তো আদায়ের রসিদ দিয়ে টাকা তুলছে।
না।
বছরে একবার ওরা যখন ওরস মাহফিল করে, বৃহৎ ইসলামের বৃহৎ স্বার্থে, ইসলামের বৃহৎ স্বার্থে অনেক মানুষের সমাগম হবে যেখানে, সেখানে প্রচুর টাকার খরচ আছে। দুনিয়াবি অর্থ না হলে এই দুনিয়ার এই সম্পদগুলো কিনবে কিভাবে? এই খাতিরে ওই আয়োজনের জন্য শুধু খালি ওই একটা দিন বা ওই একটা সাবজেক্টের জন্য তোমার কাছে হয়তো বা তাও সবার কাছে লয়, হয়তো কিছু সহযোগিতা চালো, কিন্তু তোমার মতো প্রতিদিন তো লয়, ব্যবসায় পরিণত করেনি তো। বছরে একবার না হলে তারা তাও ওই গরু খাসি উট ডুম্বা জব করে মানুষক অন্নদান করতেছে, ওই লিয়ে আসে ওটা আবার অন্নদান করে মানুষক আবার খাওয়াই দিচ্ছে, মানুষ হয়ে মানুষক। সুবহানাল্লাহ খান। আর তুই লিয়ে যা কাক খিলেলু, ব্যারি বানাচ্ছে, এটা বানাচ্ছে, ওটা বানাচ্ছে, গাড়ি কোনো সেল্লা করছে। তাহলে এলা এই এই সুর দিয়া তেলাওয়াত করে আর কি লাভ হচ্ছে? ইমান নাই ভিতরে, এজন্য কপাল কালো হচ্ছে, চোখ মুখ বিকৃতি হয়ে যাচ্ছে, মানে বিভিন্ন মানে দেখতেও কেমন জানি লাগে ওর খুব দেখতে। আল্লাহ জানে ভালো। মানুষক ঘৃণা করা হয় না, কিন্তু আমরা মানুষক ঘৃণা করতেছি না। ওই ধরনের মানুষ তো মানুষ লয় উল্লা, দেখতে মানুষের মতো। তাই ওটা আগেকার অলিরা প্রমাণও করে দিছে। চেহারার দিকে তাকায় দেখো, দেখা দেখো ক্যাঙ্কা চেহারা, ওটা কে, ওটা মানুষ নাকি? দেখো তো, দেখা দেখো সে জানোয়ার, মানুষ লয়, ঘুরে বেড়াচ্ছে, এই মানে হাড্ডি উড্ডি ওলা কুড়াচ্ছে, কুত্তা যেভাবে কুড়ায় না ওভাবে কুড়াচ্ছে, ইঙ্গে করে দেখাচ্ছে। আমরা পূর্বে গল্প শুনেছি নিজের চোখে ওগুলা, ওনাদেরকে ওইভাবে আমরা ওই ঘটনাগুলো তখন আমাদের জন্ম না, আমরা দেখিনি সেটা, কিন্তু আমরা গল্প শুনেছি এইভাবে, এই নওগাঁতে এইভাবে দেখাচ্ছে, সান্তাহার দেখাচ্ছে, এইভাবে দেখাচ্ছে। এই যে আমার এই বগলের নিচে দিয়ে তাকায় দেখ করলে কে মানুষ লয় জানোয়ার, দেখো যে সব কুত্তা বিড়াল খালি ঘেউ ঘেউ করছে চতুর্দিকে। নাউজুবিল্লাহ খান। তাহলে মিথ্যা কথা কোসে, মিথ্যা কথা কয়ে আল্লাহর হুকুম অমান্য করেছে না করেনি? হিংসা আল্লাহ করবে কোসে না নিষেধ করছে? তাহলে হিংসা করেছে, এই হুকুম অমান্য করেছে না করেনি? খালি নামাজ পড়লে একে সাধু দরবেশ হয়ে গেলেন যে একেবারে আজান দাও দিয়ে জামাতে খাড়া হও, একেবারে জামাতে একবারে মৌলবীর পিছে একবারে সেরকম ভাবে খাড়া হও, কোনো যেন ফাঁকা ফুঁকা না থাকে। দাঁড়া গেল একেবারে মুসল্লি, দাঁড়া জায়গা ঠিক সে নামাজ মনে করেন দু চার মিনিটের মধ্যে নামাজই শেষ। ন পড়লে তো নিজের ব্যাপার, না পড়লে হবে। কয়া সমানে মৌলবিও চলে যাচ্ছে, মুসল্লিও চলে যাচ্ছে। যা বেশ, যা টিভি জুড়ে দে, টিভি দেখোছে, কই খবর শুনি তো ওই জন্য টিভি থুসি বেড়ে। নাউজুবিল্লাহ কন।
এগুলা করে যাচ্ছে সমানে। আর এরা ইমানদার বলে দাবি করে, মেন ইমানদার যারা জাকের মানুষ, এদের বিষয়ে বিভিন্ন মন্তব্য এই বেদবেরা করতেছে, করে সমাজটারে ন্যাস্টিক করার পরিকল্পনা চালায় যাচ্ছে এরা। নাউজুবিল্লাহ খান। এরকে মধ্যে রাজনীতি করে, এরকে মধ্যে মিছিল মিটিং করে, এরকে মধ্যে এগুলা করে। পীরেরা মিছিল মিটিং করবে যায়নি এখনো। পীরেরা মিছিল মিটিং করে কি করবে? কারণ সবকিছুর মালিক আল্লাহ, আল্লাহর কাছে তারা চায় যে এই সমস্যাগুলো আল্লাহ তুমি সমাধান করো। জাকেরদেরকে নিয়ে আল্লাহর কাছে কান্দে, নিজে নিজে একাও কান্দে। এরা রাস্তাঘাটে মিছিল মিটিং এ যায় না। আল্লাহ বুঝতে কামিন কও। এ পর্যন্ত থাকলো সংক্ষিপ্ত কিছু তওবার আগে কিছু আমাদের নফসের কুখায়েশ কুল আলজের কিছু কথা। এখন আমরা তওবা করে একটু রবের কাছে বিনয়।